আপনারা যারা টেলিটক সিমে ব্যালেন্স এবং ইন্টারনেট চেক দিবেন তাদের জন্য এই ভিডিওটি। আপনারা প্রথমে আপনাদের ফোনের ডায়াল অপশনে চলে আসবেন, এরপর সাইটের কোনায় ক্লিক দিয়ে দিবেন, এরপর স্টার একশো বাউন্ন হ্যাশ দিয়ে কলে চাপ দিয়ে দিবেন। আপনার সিমটা কত রেখেছেন টেলিটক সিমটা, যদি টেলিটক সিমটা একে রাখেন দুইয়ে রাখেন তাহলে একে রাখলে একে দিবেন, দুইয়ে রাখলে দুইয়ে দুইয়ে ক্লিক দিয়ে দিবেন। এরপর একটু অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে বারো টাকা আট পয়সা আছে। এরপর আপনার সিমে যদি ইন্টারনেট থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে একটা মেসেজ দেওয়া হবে, সে মেসেজে আপনাদেরকে ইন্টারনেট কত জিবি আছে সেটি আপনারা দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই ছিল এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।